বাবা না থাকলে কিন্তু সেই, বিশ্বাস করো এতে কিন্তু আমি বিন্দুমাত্র হার্ট বা জেলাস ফিল করি না। মিষ্টিটা আমার ভীষণ পছন্দ শুধুমাত্র আমার জন্য। তবে আজকে আমি দুঃখের বিষয় হচ্ছে সেদিন, হ্যালো আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon's. একটা সংসারে বাবা না থাকলে কিন্তু সেই পরিবারের মাকে বাবা মা দুইজনের দায়িত্ব একাই পালন করতে হয়। আমাদের ফ্যামিলির ক্ষেত্রে ঘটনাটা কিন্তু অনেকটা এইরকম। তবে আমার মা কিন্তু এসব অভাব কোনোদিনই আমাদের বুঝতে দেয়নি। আর আমাদেরও না ছোটবেলা থেকে ইচ্ছা ছিল যে যার জায়গা মতো প্রতিষ্ঠিত হওয়া, আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া। যাই হোক, এসব এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আরো শেয়ার করবো। তবে আজকে আমি আম্মুর বাসায় এসেই শুরুতেই যে কাজটা করলাম সেটা হচ্ছে নাবিলার রুমের বুকশেলফটা ক্লিন করা শুরু করলাম, কারণ এই বুকশেলফ জুড়ে না আমাদের অনেক স্মৃতি রয়েছে। স্কুলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে যত বই পেয়েছি সব কিন্তু এখানে জমা করে রেখেছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে তোমরা না অনেকে আমার ভ্লগে কমেন্ট করো, আপু আপনার থেকে আপনার আম্মুকে অনেক বেশি সুন্দর লাগে। তবে বিশ্বাস করো এতে কিন্তু আমি বিন্দুমাত্র হার্ট বা জেলাস ফিল করি না, কারণ আমি জানি আমার মা মাশাআল্লাহ সব দিক থেকে অনেক বেশি রূপবতী আর গুণবতী। তার আরেকটা কারণ হচ্ছে সে কিন্তু এখন পর্যন্ত ঘরের সব কাজকর্ম একাই নিজের হাতে সামাল দেয়। আর মা কিন্তু সবসময় মাই হয়, মায়ের সাথে কারো তুলনা হয় না। এই কথাটা বলছি কারণ সেদিন আমাদের বাসায় একটা মিলাদের প্যাকেট এসেছিল, তো আমি আম্মুর সাথে ভিডিও কলে থাকা অবস্থায় আম্মুকে বলছিলাম এই ছানা মিষ্টিটা আমার ভীষণ পছন্দ, এইটা আমার জন্য রেখে দিও। আমার মা কি করেছে জানো, সে নিজে না খেয়ে পুরো মিলাদের প্যাকেটটাই কিন্তু আমার জন্য রেখে দিয়েছিল। যাই হোক, পরের দিন কিন্তু আমি বাসায় এসে সবকিছু গরম করে সবার সাথে শেয়ার করে খাচ্ছিলাম। আর একটা সত্যি কথা শেয়ার করি, সেটা হচ্ছে এই সেম কাজটা কিন্তু আমার হাজব্যান্ডও আমার জন্য করে। ও যখনই কোনো মিলাদে যায় সেখান থেকে কিন্তু মিষ্টিটা ও আমার জন্য নিয়ে আসে, কারণ ও জানে যে যে কোনো মিষ্টি জাতীয় খাবার আমার অনেক পছন্দের। আচ্ছা, এদিকে আমি চা বসিয়ে দিয়ে আমার ছোট আন্টি মানে শিব আন্টি আর আমার কাজিনদেরকে ডেকে আনলাম, কারণ আজকে না খুব ইচ্ছে হচ্ছিল সবাই মিলে একসাথে মুড়ি মাখা করে মুড়ি পার্টি করব। এটা করতে গিয়ে কি ঘটলো সেটা তো বলবোই, তার আগে শেয়ার করে নিই আমার শাশুড়ি ভাইয়ের নিজের হাতের বানানো এই হার্বাল তেলটার কথা। খাঁটি নারকেল তেলের সাথে ত্রিশটা প্রাকৃতিক উপাদান দিয়ে কিন্তু এই তেলটা বানানো হয়। শীতকালের জন্য কিন্তু এই তেলটা অনেক বেশি কার্যকরী। আর যেসব আপু ভাইয়াদের অনেক বেশি চুল পড়ছে, যাদের চুলে খুশকি রয়েছে, যাদের চুল সহজে লম্বা কিংবা ঘন হতে চায় না, তারা কিন্তু চাইলে এক্ষুনি ইনবক্সে কিংবা উপরের দেওয়া নাম্বারে অথবা ওয়েবসাইটে গিয়ে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবে। আচ্ছা, এবার বলি আমাদের মুড়ি পার্টির আগে আমাদের রুষা ম্যাডামের মনে হলো যে ও আমাদের সাথে মুড়ি পার্টিতে জয়েন করবে না, সে যাবে তার ফ্রেন্ডের বাসায়। তো আমি এদিকে ম্যাডামকে রেডি করে দেওয়ার পরও তার সেটা মন মতো হলো না, সে নিজে গিয়ে মিররে দেখো সুন্দর করে লিপস্টিক দিয়ে সেজে গুজে নিচ্ছে। তবে দুঃখের বিষয় হচ্ছে সেদিন আমার বোন নাবিলা কিন্তু বাসায় ছিল না, সে গিয়েছিল টিউশনে তার স্টুডেন্টদেরকে পড়াতে। তাই আমরা এই চার পাঁচজন মিলেই কিন্তু এই মুড়ি মাখার প্রিপারেশন করছিলাম। আর আমার কাছে কেন জানি এটা একা খেতে মজা লাগে না। রোজার সময় আমরা যেমন পুরা টেবিল ভর্তি মানুষজন একসাথে মিলে মুড়ি মাখা, পেঁয়াজু এগুলা খাই, সেরকম করে খেতেই ভালো লাগে। আর এখানে আমার আম্মু আর সীমান্তি মিলে এতগুলা সরিষার তেল দিয়ে এটা মাখাচ্ছিল। আর আমার এক নানু সে এই কাবাব আইটেমের খাবারটা পাঠিয়েছিল।
এটা খেতে যে এত মজা হয়েছিল, এটার রেসিপিটা আমি এখনো জানি না, এটা জেনে আমি অবশ্যই বাসায় একদিন ট্রাই করব। আরেকটা ব্যাপার হচ্ছে বাসার সবাই মিলে এভাবে এক টেবিলে বসে খাবার খাওয়ার মজাই কিন্তু আলাদা। আর হ্যাঁ, তোমরা সবাই জানো সন্ধ্যার নাস্তায় কিন্তু চা না হলে আমাদের কারোরই চলবে না। তা আম্মু সুন্দর করে এখানে চাটা নামিয়ে নিয়ে আসলো আমাদের সবার জন্য। আর আমার যেহেতু সবসময় শীতকালে ঠান্ডা লেগেই থাকে, দুধ চা খাওয়ার পরেও কিন্তু আমি আবার রং চা বসিয়ে দিয়েছিলাম শুধুমাত্র আমার জন্য। তবে আজকে আমি চিনি ব্যবহার করবো না রং চায়ে। বাসায় দেখলাম যে অলরেডি মধু আছে, তো ভাবলাম যে আজকে মধু দিয়ে রং চা ট্রাই করে দেখবো যে টেস্টটা অ্যাকচুয়ালি কেমন লাগে। সত্যি কথা বলতে চায়ের সাথে চিনি ছাড়া আমি অন্য কিছু পছন্দ করি না তেমন একটা, তবে আজকে কেন জানি মধু দিয়ে এই রং চাটা খেতে এত ভালো লাগছিল, হয়তোবা যেহেতু আমার ঠান্ডা লেগে রয়েছে এই জন্য একটু বেশি ভালো লেগেছে। আর আম্মু কি করেছে, আগের দিন সে দুধ চিতই পিঠা বানিয়ে রেখেছিল আর এই দুই পিস আমার জন্য রেখে দিয়েছিল যাতে আমি এসে খেতে পারি। আমাদের বাসায় কিন্তু প্রতি শীতেই এই দুধ চিতই পিঠাটা বানানো হয়, কারণ এটা সবাই পছন্দ করে বাসায়। তবে আমার কাছে কিন্তু চিতই পিঠা খাওয়ার থেকে এর সাথে যে রস বা খিরসা যেটাই বলো না কেন, এটা কিন্তু অনেক বেশি মজা লাগে খেতে, এক কথা এক্সিলেন্ট। সন্ধ্যা থেকে এত বেশি খাওয়া দাওয়া হয়েছে যে রাতে আর ডিনার করে বাসা থেকে বের হয়নি। তবে Sovon বললো যে চলো বাইরে থেকে কোনো কিছু কিনে নিয়ে বাসায় ঢুকি, তাই আমরা রুমাল রুটি আর চিকেন কারি কিনে নিয়েছিলাম। সো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, কেমন লেগেছে অবশ্যই জানাবে। Thanks for watching, tata, bye bye, Allah Hafiz.